হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি বলো। হুম।
এটা আমার এরিয়া, আমি ছাড়া আর কারো আওয়াজ হবে না।
ও ভাই রে ভাই, এবার আফরান নিশোকে বাইফা অ্যাওয়ার্ড 2024-এর মঞ্চে হুমকি দিল সুপারস্টার শাকিব খান। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আফরান নিশো সুড়ঙ্গ সিনেমার মাধ্যমে সুপারস্টার শাকিব খানের পার্সোনাল বিষয়ে এবং শাকিবের চরিত্র এবং ব্যক্তিত্ব নিয়ে মিডিয়াতে বাজে মন্তব্য করেছে বেশ অনেকবার, কিন্তু কখনোই কোনো কিছু বলেননি শাকিব খান। কিন্তু মজার ব্যাপার হলো, সবাইকে চমকে দিয়ে বাইফা অ্যাওয়ার্ড অনুষ্ঠান 2024-এর মঞ্চে সুপারস্টার শাকিব খান আফরান নিশোকে দিল এক বিরাট বড় হুমকি। ঘটনা শুরু আফরান নিশো যখন অ্যাওয়ার্ড নেওয়ার জন্য মঞ্চে আসে ঠিক তখনই। আফরান নিশো মঞ্চে উঠে অ্যাওয়ার্ডটি তার হাতে পাওয়ার পরেই পর্দায় ভেসে উঠে আফরান নিশোকে উদ্দেশ্য করে শাকিব খানের এক ভিডিও বার্তা। ভিডিওতে শাকিব খানকে বলতে দেখা যায়, নিশু শোন, এই এরিয়া শুধুমাত্র আমার, এখানে অন্য কারো জায়গা নেই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি বলো। হুম।
এটা আমার এরিয়া, আমি ছাড়া আর কারো আওয়াজ হবে না।
শাকিব খানের এই ভিডিও বার্তা দেখে উপস্থিত তারকা এবং নেটিজেনরা তো অবাক এবং সকলের চোখ কপালে উঠে যায়। প্রিয় দর্শক, এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো জানিয়ে দিন মতামত ভিডিও নিচের কমেন্ট বক্সে।